মানুষ যদি তকদিরে বিশ্বাসী না হয়, সে আত্মহত্যাকারী হবেই। মানুষ যখন যেটা চায় তখন সেটা না পেলে সে হতাশায় ভোগে, আর হতাশার পরিণাম হচ্ছে অবশেষে আত্মহত্যা, যেটা এখন খুবই বেড়ে গেছে। ছোট্ট ছোট্ট ছেলেপেলে আগে জিজ্ঞাসা করে, এই ডিগ্রির শেষ পরিণতি কি, আমি হবটা কি শেষে? বাবা তুমি কি হবা তো আল্লাহ ঠিক করে রাখছে, তোমাদের চিন্তা করতে হবে না। ভালো এবং মন্দ দুটোই মিনাল্লাহ। এই বিশ্বাস যদি আমাদের না থাকে তাহলে আমরা অবশ্যই হতাশায় ভুগবো এবং আত্মহত্যা। আল্লাহ রসুল যেটা বলতে পারেন সেটা আমরা বলতে পারি? তার কাছে ওহী নাজিল হয়। তো ওই লোকটা যে তীব্র বেগে জিহাদ করছিল, সে আমাদের হিসাবে হলে আমরা বীর বিক্রম পুরস্কার দিবস থাকতাম, কিন্তু না, আল্লাহ রসুল তাকে বললেন ও জাহান্নাম যাবে। একটু পরেই সে আত্মহত্যা করলো। অর্থাৎ কোরআন বলছে লা তাকতুলু আনফুসাকুম, খবরদার তোমরা আত্মঘাতী হও না, নিজেদেরকে তোমরা হত্যা করো না। লেখাপড়া শিখবেন জ্ঞান অর্জনের জন্য, আপনার তকদির পাল্টানোর ক্ষমতা আপনার নাই। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই যে আল্লাহর রিজিকের দায়িত্ব তার রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে নেই। এই বিশ্বাস নিয়ে আপনাকে কাজ করতে হবে। এই লেখাপড়া শিখে কী হবে? মাদ্রাসা পড়ুয়ারা বলে এ পড়ে লাভটা কী, এখানে পড়ে কী হবে? এসে আলিয়া পড়াই ভালো, ভালো চাকরি পাওয়া যাবে। আলিয়া শেষ হয়ে গেলে এবার কী হতে হবে? তাহলে ইউনিভার্সিটির ডিগ্রিটা নিয়ে আসে, এবার ইউনিভার্সিটি পড়বে। একটা ছেলেকে কীভাবে ঘুরতে হচ্ছে দেখেন, আগে পড়তেছে আমাদের এখানে, এরপরে যাচ্ছে আলিয়াতে, আলিয়া শেষ করে যাচ্ছে ইউনিভার্সিটিতে, ডিগ্রি সব শেষ, এখনও চাকরি পায়নি। এখন হাউতাশ করতেছে, যত বই আছে সব বই পড়া শেষ, যাতে বিসিএস পরীক্ষা সে পাশ করতে পারে। বিসিএস পাশ করার পরও 6 বছর কিছু চাকরি পায়নি। ও কী করবে এখন? এখন তোকে আত্মহত্যা করতেই হবে। প্রায় পত্রিকাগুলো আসতেছে। মানুষ যখন যেটা চায় তখন সেটা না পেলে সে হতাশায় ভোগে, আর হতাশার পরিণাম হচ্ছে অবশেষে আত্মহত্যা, যেটা এখন খুবই বেড়ে গেছে। এই বিষয়গুলো থেকে যুবকদেরকে আমরা সাবধান করছি। তোমার তকদির নির্ধারিত হয়ে গেছে তোমার মায়ের গর্ভে, সেটাকে কেউ ঠেকাতে পারবে না। এই বিশ্বাসটা আগে রাখো। আমরা তো একলা ছোটো ছিলাম, তখন তো এত কিছু ছিল না, আমরা জানতাম না কিছু, কোনটা কমই কোনটা আলিয়া কোনটা কি, মাথা মুন্ডে কিছুই বুঝতাম না। আব্বা নিয়ে গেছে, চলো পড়তে হবে এখানে, পড়েছি। ভবিষ্যতে কী হবে সে চিন্তাকে আমরা করেছি নাকি? নলেজ ফর নলেজ সেক, জ্ঞান হবে গণে জ্ঞান শিক্ষার জন্য। চোখ কোন ফুটেছে, এখন তো দেখতে পাচ্ছি, বাপরে বাপ, এ কি! ছোট্ট ছোট্ট ছেলেপেলে আগে জিজ্ঞাসা করে, এই ডিগ্রির শেষ পরিণতি কী, আমি হবটা কি শেষে? বাবা তুমি কি হবা তো আল্লাহ ঠিক করে রাখছে, তোমাদের চিন্তা করতে হবে না।
দিন দিন আমরা বস্তুবাদী হয়ে যাচ্ছি, সব মেটেরিয়ালিস্টিক হয়ে গেছে। বস্তু আগে, পরকাল পরে। মানুষ যদি তকদিরে বিশ্বাসী না হয়, সে আত্মহত্যাকারী হবেই। ইসলামের 6টা স্তম্ভ আছে না, শেষে কোনটা? ওয়াল কদরে খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা। খায়ের এবং শার, ভালো এবং মন্দ দুটোই মিনাল্লাহ। এই বিশ্বাস যদি আমাদের না থাকে, তাহলে আমরা অবশ্যই হতাশায় ভুগবো এবং আত্মহত্যা করব। আত্মহত্যা করলে লাভ কার? যে মরল সে শেষ, বাপ মা তো কদিন কানবে, তারা একসময় ভুলে যাবে। কুল্লু যালিকা যাহিবুন ওয়া তারিকুল নাস, সব কিছু চলে যাবে এবং তুমি ছেড়ে যাবে মানুষের জন্য। তোমার লাশটা পর্যন্ত কবরে নিয়ে যাওয়ার লোক হবে না, কারণ ছেলে একটা থাকে কানাডায়, একটা থাকে মালয়েশিয়ায়, একটা থাকে দক্ষিণ আফ্রিকায়, একটা থাকে ইতালিতে। 4টি 5টা ছেলে একটাও কাজে লাগলো না। আপনার লাশটা নিচ্ছে কে? প্রতিবেশী ভাইরা যদি থাকে। কারণ এমন এমন দেশ আছে, বাংলাদেশ তো আলহামদুলিল্লাহ রহমতের দেশ, এখানে মানুষের কোনো অভাব নেই। আপনি বিদেশে যেয়ে দেখেন না, মানুষ খুঁজে পাবেন না। কোরবানি করেছে বাপ বেটা মিলে, কোরবানির গোশত এক তৃতীয়াংশ গরিবকে দিতে হবে। গরিব খোঁজার জন্য এবার 10 কিলোমিটার দূরে শুনেছি ওখানে কিছু মুসলমান আছে, যেই তারা সব কোরবানি করেছে, গোশ দেবো কাকে? সারাদিন ঘুরে ঘুরে গোশ বিতরণ করতে পারল না। সে আসার পরে আমাকে ফোন করেছে, মামা কী করবো? আর তুমি খাও, আর কী করবো? এমন দেশ আছে পৃথিবীতে। এমনকি রিপোর্ট আমাদের কাছে পত্রিকা পড়ার সাথে আমার তো আর কোনো পুঁজি নাই, 254 মাইল দূরে চলে গেছে, শুনছি ওখানে একটা মানুষ বাস করে। সেখানে যে তার সঙ্গে কথাবার্তা বলছে, বলে ভাই আপনি কী জন্য এসছেন? বলে এসছি মানুষরা বাঁচতে পারে না, তুমি একটা মানুষ, তাই শুনলাম এখানে একজন আছে, তাই আমি তোমার কাছে এসেছি, আর কোনো উদ্দেশ্য আমার নাই। কোন ধর্ম কোন বর্ণ দেখা যায়, একটা মানুষ তো পেলাম, এটা তো সান্ত্বনা। এমন এমন দেশ পৃথিবীতে আছে, অত বিশাল দেশ। এদিক দিয়ে বাংলাদেশ সৌভাগ্যবান, আমাদের মানুষের অভাব নেই, শত্রু হোক মিত্র হোক প্রতিবেশী পাওয়া যায়। এটা আমাদের কাজে লাগাতে হবে। সবসময় মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিতে হবে। কোনো অবস্থাতেই যেন আমরা আল্লাহর সন্তুষ্টির লক্ষ্য ছাড়া অন্য কোনো লক্ষ্যে কাজ না করি। দুটো কথা বলুন আল্লাহর সন্তুষ্টির লক্ষ্য, এক পা ফেলেন আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে। ইতিহাস আপনারা জানেন, হযরত দাউদ আলাইহিস সালাম এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম বাপ বেটা দুজনে ছিলেন পৃথিবীতে নবী এবং খলিফা। আর কোনো নবী তো খলিফা হন নাই। অথচ দাউদ আলাইহিস সালাম সম্পর্কে বলা হচ্ছে তিনি তার ঘরের হাঁটতেছিলেন, সিঁড়িতে উঠতে গিয়ে সিঁড়িতে মারা গেলেন।
ঠিক এদেশের সাম্রাজ্য চালিয়েছে 650 বছর মুসলমানরা, দিল্লির সরবা, জগদীশ সরবা বলে তাদের লকব দেওয়া হতো। সম্রাট জাহাঙ্গীরের, অর্থাৎ যিনি সম্রাট আকবরের বাপ, আকবর the great বলা হয়, তার বাপ সম্রাট জাহাঙ্গীর নিজের ঘরে ঠিক এক লাইব্রেরিতে সিঁড়ি ভেঙে লাইব্রেরিতে উঠতেছিলেন, ওখানে পড়ে মারা গেছেন। এই সমস্ত বড় বড় মানুষের তাদের দুনিয়াবি কোনো অভাব ছিল না, ডাক্তার কবিরাজ কোনোটারই অভাব তাদের ছিল না, কিন্তু আল্লাহ তাকে সুযোগ দেন নাই। আমাদের সুযোগ দেবে নাকি? অতএব দুনিয়ার জন্য পাগল হবেন না। আল্লাহ রুজির মালিক, আপনাকে অবশ্যই রুজি দেবেন, কিন্তু আপনার একটাই কাজ হবে, আপনি হালাল ছাড়া হারামের ধারে যাবেন না। আপনার কাজ আর কিচ্ছু নাই। হালাল পন্থায় হালাল কাজে এগিয়ে যাবেন। যে আমার যখন বায়াত নেই, পরিষ্কার বলে দিই, আমি যাবতীয় হালাল ও হারাম থেকে দূরে থাকব, সর্বদা হালাল রুজি গ্রহণে তৎপর থাকব, যাবতীয় কবিরা গুনাহ থেকে বিরত থাকব, যাবতীয় ফরজ ও সুন্নত আমলে সচেষ্ট থাকব। আমরা এইগুলি কিন্তু বলি, অন্য কিছু না। এটা পীর মুরিদের দাওয়াত না, এটা আমাদের বায়াত পীর মুরিদের বায়াত না। এই বিষয়গুলো খেয়াল রাখবেন সবসময়। একটা মানুষকে আল্লাহর দিকে উদ্বুদ্ধ করাটাই আসলে বড় কাজ।